জমিয়তুল হিন্দ একটা অরাজনৈতিক, অসাম্প্রদায়িক, জাতীয়তাবাদী, দেশের সমস্ত নাগরিকদের অধিকার অর্জনের জন্য স্বাধীনতার প্রায় দুশো বছর আগে থেকে এই সংগ্রাম চালিয়ে আসছে। এই দেশ সকলের দেশ, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত জাতি এখানে তার অধিকার, শিক্ষার অধিকার, আপনার কালচার, ধর্মীয় অধিকার, উন্নয়ন অধিকার, বাঁচার অধিকার নিয়ে সবাই বাঁচবে। এই আন্দোলন জমিয়তুল হিন্দের।
আসাদুদ্দিন ওয়াইসি সেই লোক যার পূর্বপুরুষে ভারতবর্ষের পরাধীনতার জন্য এক নম্বরে দেয়, যারা সুলতান টিপুকে শহীদ করে করার জন্য ইংরেজের ভরপুর মদত করে। এখন নানান কারণে ইংরেজের সরকারের মানে বিভিন্ন রকম এ নিয়ে তারা বেঁচে ছিলেন, এখনও বেঁচে আছেন। তাদের অগর অগাধ সম্পত্তি, নানান পরিস্থিতি, এক একটা সোনার মানে চায়ের কাপ বার করলে মাথা খারাপ। তারা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছিলাম ভাঙড় কাঁঠালিয়া মাদ্রাসায় জমিয়াতে মুনতাজিমার সভা হয়েছে। সেখানে
সমস্ত হিস্টোরি আমার জানা।
হাফেজ মাওলানা শওকত আলী সাহেব এবং মাস্টার কাওসার সাহেব, তাদের কাছ থেকে আমরা বক্তব্য শুনলাম, সেটাই এখন আপনাদেরকে আমি দেখাবো।
ভারতবর্ষ স্বাধীনতায় জমিয়ত উলামা হিন্দের একটি গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। সেই জায়গায় বিশ্ব হিন্দু অর্থাৎ আর এস এস দেশ স্বাধীন হওয়ার পরে তাদেরকে ব্যান করে দিয়েছিল সরকার। পরবর্তীকালে শর্ত সাপেক্ষ তারা আবার সংগঠন করে।
একটুক্ষণ আগে বসতে পারো না?
বর্তমানে বকলমে সেই আর এস এস এর অঙ্গুলি হিলনের দেশ চলছে, কিন্তু আপনাদের যে জমিয়ত উলামা হিন্দ তারা আস্তে আস্তে বিলীনের পথে। কেন এই অবস্থা কেন?
জমিয়তুল হিন্দ একটা অরাজনৈতিক, অসাম্প্রদায়িক, জাতীয়তাবাদী, দেশের সমস্ত নাগরিকদের অধিকার অর্জনের জন্য স্বাধীনতার প্রায় দুশো বছর আগে থেকে এই সংগ্রাম চালিয়ে আসছে। এই দেশ সকলের দেশ, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত জাতি এখানে তার অধিকার, শিক্ষার অধিকার, আপনার কালচার, ধর্মীয় অধিকার, উন্নয়ন অধিকার, বাঁচার অধিকার নিয়ে সবাই বাঁচবে। এই আন্দোলন জমিয়তুল হিন্দের। সেখানে কোনো জাতীয় এক দলীয় বা এক জাতীয় কোনো সংবিধান এখানে থাকবে না। আবার জাতীয়ভাবে যা যা প্রয়োজন সে অধিকার সংবিধান তৈরি হয়েছিল এবং সংবিধান রচনাকালে জমিয়ত উলামার এই ভূমিকাই ছিল। সেই ভূমিকার বাস্তবায়নে ডক্টর আম্বেদকর রায় এই ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষ গণতান্ত্রিক পরিচালিত হবে, এই এখন চলছে একমাত্র জমিয়ত উলামা হিন্দের একটা অবদান। এদেশ হিন্দু রাষ্ট্র নয়, কোনো মুসলিম রাষ্ট্রও নয়, এদেশ ধর্ম নিরপেক্ষ, সমস্ত জাতি, সমস্ত নাগরিক, সমস্ত ভারতের সব কাস্টের মানুষ সমঅধিকার নিয়ে বসবাস করবে, এটাই আমার সংবিধান। এই আন্দোলন চলে আসছিল দীর্ঘকাল ধরে, তারপরে আস্তে আস্তে লয়ে আমাদের সামনে দাঙ্গা হাঙ্গামা, হিন্দু মুসলিম বিদ্বেষ, যেটা ইংরেজ ছড়িয়ে দিয়েছিল মানুষের মনে, হিন্দু একটা আলাদা জাতি, মুসলিম একটা আলাদা জাতি, সেই জাতীয়তাবাদকে ধ্বংস করে আমাদের জমিয়ত ওলামা হিন্দের যিনি প্রাণপুরুষ হযরত মাওলানা হোসেন আহমদ মাদানী কওম কওমিয়াত নামে একটা পুস্তিকা রচনা করেন। সেই পুস্তিকায় তিনি বলেছেন যে এক দেশের সব একই ইন্ডিয়ান, সে মুচি সেও ইন্ডিয়ান, যে কামার সেও ইন্ডিয়ান, যে হিন্দু সেও ইন্ডিয়ান, যে মুসলিম সেও ইন্ডিয়ান। এই অধিকার তিনি সেই সময় থেকে রচনা করে দিয়েছিলেন। আজকে ইন্ডিয়ান ছাড়া আমাদের কোনো পথ নেই। যারা অপব্যাখ্যা করছে, যারা দেশের আরএসএস বা অন্য সংগঠন যারা ভুলের মধ্যে আছে, তারা এইভাবে দেশ চালাতে চায়, দেশ কিন্তু খণ্ড বিখণ্ড হয়ে যাবে।
এই যে আমি বক্তব্য শুনছিলাম, আপনারা বিভিন্ন বক্তব্য বলছিলেন যে তারা সদস্য সংগ্রহ করছে। এই সদস্য সংগ্রহ করে আসলে কাজটা কি? আপনাদের জমিয়ত উলামা বাহিনীর বর্তমানে আপনারা রাজনৈতিক করেন না, কোনো উল্লেখযোগ্য ভূমিকা আমি দেখিনি কোনো সময় সিদ্দিকুল্লাহ চৌধুরী ধর্মতলা মিটিং ছাড়া।
এটা উর্দু করে এমনিতে ক্যামেরায় হাত আসবে।
তাহলে বর্তমানে আপনাদের কাজটা কি?
বর্তমানে আমাদের কাজ এটা, আমরা আমরা কিং মেকার হতে চাই, কিং হতে চাই না।
কিভাবে ভাবেন কিং মেকার
কিং মেকার আমার সদস্য সংগ্রহ যত হবে, আমাদের সদস্য কুড়ি, আমরা কুড়ি কোটি মুসলিম, যদি আমার দশ কোটি সদস্য ভারতবর্ষের বুকে, তাহলে আমাদের কবি সদর আমার আরশাদ মাদানী সাহেব দামাত বারাকাতুহু, তার পেছনে কুড়ি কোটি মুসলমান দাঁড়িয়ে যায়, তো কোনো প্রধানমন্ত্রী কেন রাষ্ট্রপতির ক্ষমতা হবে না এই দেশকে গণতন্ত্রকে বিপন্ন করে দিয়ে হিন্দু রাষ্ট্র কায়েম করা। তো আমরা এ আশাবাদী বিশ্বাসী, সদস্য যদি না থাকে এই কোনো দল এবং পার্টি অস্তিত্ব থাকে না। আজ কংগ্রেসের অস্তিত্ব নেই
লোক?
পশ্চিমবঙ্গ।
পশ্চিমবাংলায়।
আমি আপনার কথা রেখে একটা কথা বলবো, একশো চল্লিশ পঁয়তাল্লিশ কোটি ভারতবর্ষে বাস, তার মধ্যে পাঁচশো তেতাল্লিশটা লোকসভার সিট আছে। সেই লোকসভার ভিতরে যারা বসে কথা বলে তাদের কথা রেকর্ড হয়, কিন্তু একশো পঁয়তাল্লিশ কোটি মানুষ ওই লোকসভার বাইরে বললে তাদের কথা গ্রাহ্য হয় না। তাহলে আপনারা রাজনীতি করছেন না। গাছ লাগালে ফল যদি না হয় সেই গাছ রাখবেন, আপনারা রাজনীতি করবেন না। তাহলে আপনারা সদস্য সংখ্যা নিয়ে করবেনটা কি?
আমরা সদস্য সংগ্রহ এই জন্য করছি, পার্লামেন্টারি রাজনীতি আমরা করি না, করব না। স্বাধীনতা আন্দোলনের পর ভারত ভাগ হয়ে গেল, তখন আমাদের জমিয়তুল হিন্দের প্রাণপুরুষ যারা ছিলেন তারা সিদ্ধান্ত নিয়েছিল আমরা সিদ্ধান্ত নিয়েছিল যে অল্প সংখ্যক মানুষ, বিশাল ভারতবর্ষ মাত্র তিন কোটি, আর ওরা তো কুড়ি কোটির অধিক।
হ্যাঁ, লখনৌতে বসে সিদ্ধান্ত নিয়েছিল।
এই তিন কোটি মানুষ কুড়ি কোটি মানুষের লড়াই করে উঠে পারবে না। আমাদের অস্তিত্ব বজায় রাখার জন্য আমার অ্যাসেম্বলি পার্লামেন্টের কোনো প্রয়োজন নেই, আগামীতে আমরা করবো না। কিন্তু এই তিন কোটি মানুষ থেকে সেই এর ভিত্তি করে আজকে আমরা কুড়ি কোটির অধিক পৌঁছে গেছি। যদি আমরা অ্যাসেম্বলিতে যেতাম, আমাদের মেরে দাঙ্গা করে, এই ভারতবর্ষে সাতাশ হাজার বার দাঙ্গা হয়েছে হিন্দু মুসলিম, তার সত্ত্বেও তিন কোটি থেকে তেত্রিশ কোটিতে আল্লাহ নিয়ে গেছেন। তো এর একমাত্র জমিয়তুল অবদান। যদি আমার পার্লামেন্টে থাকতাম তা আমাদের মেরে মেরে দাঙ্গা করে করে আমাদের আরও শেষ করে দিত। কিন্তু আমরা যদি গোপনে স্বাধীনতা সংগ্রামকে সংগ্রামকে বজায় রাখার জন্য আমরা সদস্য সংগ্রহ করি, আমাদের দশ কোটি সদস্য আমরা করতে পারি, ইনশাআল্লাহ ভারতবর্ষ কেন সারা বিশ্বে একটা রেকর্ড তৈরি হয়ে যাবে যে মুসলমানরা এক। যখন এক হয়ে যাবে, সরকার এই মুসলমানদের এই জাতীয় সদর কওমি সদর মা আসাদ মাদানির কোনো ভায়োলেট করতে পারবে। ওই জন্য আমাদের একশো বছর টিকে আসি, দু টাকা মেম্বার, পঞ্চাশ পয়সা মেম্বারে, এখন ইনশাল্লাহ আমরা টিকে থাকবো এইভাবে। আর সদস্য সংগ্রহ না হলে এই প্রত্যন্ত এলাকা তেহট্ট, সেখানে যদি কোনো দাঙ্গা হাঙ্গামা হয়, আমার লোক যদি না থাকে, আমরা সভাপতি কিংবা রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী আমরা জানাতে পারবো না। আমাদের ন্যায় নিরপেক্ষ কোনো ঘটনা জানতে গেলে সেখানে কি ঘটনা ঘটেছে, আজকেকার মিডিয়া এক নায়কতন্ত্র, যা মন্ত্র পড়ে দেওয়া হয় সেই কথা তারা বলে, আসল ঘটনাকে কার দোষ তারা উল্লেখ করতে পারে না। কেন? তাদের সঙ্গে সদস্য নেই। আজ আমাদের সদস্য যে থাকে প্রত্যেক গ্রামে গ্রামে বুথ ওয়াইজ, সেখানে কোনো ঘটনা ঘটলে আমরা সঠিকভাবে তদন্ত পরিপ্রেক্ষিতে কে হিন্দু কে মুসলিম আমরা জানি না, কে দোষী কে নির্দোষ, এই দোষী আর নির্দোষকে নির্ণয় করার জন্য সদস্য দরকার।
ঢোলাতে আপনাদের প্রতিনিধি দল পাঠিয়েছিলেন আপনারা?
ওলাগে আমরা প্রতিনিধি, আমাদের প্রতিনিধি গিয়েছে, যারা যারা রাজনৈতিকভাবে কাজ করে তারা গিয়েছে।
গিয়েছিলেন আপনার? উনিশশো ছিয়ানব্বই সালের পরে এই পশ্চিমবাংলায়, আমি ভারতবর্ষে যাচ্ছি না, বিজেপির আগমন ঘটে এবং পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা বিধানসভা সিট রয়েছে, তার মধ্যে একশো পনেরো থেকে কুড়িটা সিট সংখ্যালঘু ভোট
নির্ণয়।
নির্ময় করে। সেই জায়গায় আপনারা রাজনৈতিক দল করছেন না, বিজেপি চলে এসেছে, বিজেপি এসে সাতাত্তরটা সিট দখল করে নিয়েছে। এই মুসলিম সম্প্রদায়ের মানুষ বর্তমান শাসক দলকে ভোট দিচ্ছে, আপনারা রাজনীতি করছেন না, কি বলবেন এ প্রসঙ্গে?
আমরা রাজনীতি করছি না। স্বাধীনতার পরে পরিস্থিতির প্রেক্ষাপটে আমাদের বড়রা যে নীতি নির্ধারণ করেছিল সেই নীতি এখনো পরিবর্তিত হয়নি। আর আমরা যেহেতু রেজিমেন্টেড পার্টি, রেজিমেন্টেড পার্টি হলে উপরের নির্দেশ বরাবর আমাদের কাজ করে।
উপরে নির্দেশ না হওয়া পর্যন্ত আমরা রাজনৈতিক দল করতে পারি না নিজেদের।
আসাদুদ্দিন ওয়াইসি উনি লোকসভায় দাঁড়িয়ে বলেছেন যে আমাদের পূর্বযোগেরা লখনৌতে যে সভা হয়েছিল সেই সভাতে সিদ্ধান্ত নিয়েছে আমার রাজনীতি করব না, সেটা ভুল ছিল। কি বলবেন, ওনার সঙ্গে একমত হবেন না আপনার ভিন্ন মত?
না, আমরা একমত নই। আসাদুদ্দিন ওয়াইসি সেই লোক যার পূর্বপুরুষে ভারতবর্ষের পরাধীনতার জন্য এক নম্বরে দেয়, যারা সুলতান টিপুকে শহীদ করে করার জন্য ইংরেজের ভরপুর মদত করে। এখন নানান কারণে ইংরেজের সরকারের মানে বিভিন্ন রকম এ নিয়ে তারা বেঁচে ছিলেন, এখনো বেঁচে আছেন। তাদের অগর অগাধ সম্পত্তি, নানান পরিস্থিতি, এক একটা সোনার মানে চায়ের কাপ বার করলে মাথা খারাপ। তারা তাদের দৃষ্টিতে দেখছেন, আমরা আমাদের দৃষ্টিতে দেখছি।
তো বর্তমানে তিন কোটি মানুষ ছিল দেশ যখন স্বাধীন হয়, এখন তেত্রিশ কোটি মানুষ হয়েছে। তাহলে সব জিনিস এখন মোটিভেট হচ্ছে, চেঞ্জ হচ্ছে। আগে মানুষ ধান কাটতো, হালা ধরতো, এখন সেগুলো সেরে কি বলে বন্ধ করে দিয়েছে। তাহলে আপনারা মোটিভেট করছেন না কেন? করে নতুন করে রাজনৈতিক দল করলে তো পশ্চিমবাংলা যদি বিশটা তিরিশটা বিধায়ক থাকে লোকসভায় বিধানসভায় গিয়ে তারা মুসলিম সম্প্রদায়ের এবং সংখ্যালঘুদের জন্য কথা বলতে পারে, তাহলে এটা করছে।
পরীক্ষাতে আসামে ফেল হয়ে গেছে।
হুম,
মৌলানা বদরুদ্দিন আজমল আসাম জমিয়তের প্রেসিডেন্ট ছিলেন, তিনি জমিয়ত উলামার লোক হয়েও জমিয়তের নির্দেশ অমান্য করে ইউডিএফ করলেন। ইউডিএফ করার পর এখন তার নিজের অস্তিত্ব সংকট এসে গেছে। তো পশ্চিমবঙ্গে চৌধুরী সাহেব রাজনীতি করতে গিয়ে বিভিন্ন রকমের রাজনীতি করে ফেলেছেন, যার ফলে বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে গেছে। এখন মানে টিএমসির মধ্যে ঢুকে আছেন, কিন্তু তিনি কি সাধারণ মানুষ বুঝতে পারছেন না।
তাহলে জমিয়তে ওলামাহীন আপনারা যে সদস্য সংগ্রহ করছেন, এই সদস্য সংগ্রহ করে আপনারা বাড়াতে চাচ্ছেন, কিন্তু সংখ্যালঘু যারা অসহায় মানুষ রয়েছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন ঢোলাতে একজন নিরীহ মানুষকে পিটিয়ে মেরেছে, এরকমই চলছে, কিন্তু বারে করে চারজনকে মেরেছে, এগুলো চলছে পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষে এগুলো চলছে। সেগুলোর পাশে আপনারা কেমন ভাবে দাঁড়াবেন?
সারা ভারতবর্ষে এটা চলছে এবং সারা ভারতবর্ষে এর বিরুদ্ধে মোকাবেলা করার জন্য আমাদের সভাপতি সব জায়গায় মানে এ করছেন।
বিশেষ করে ঢোলাহাটের বিষয়ে কি বলবেন?
সব জায়গায় যাচ্ছে,
হ্যাঁ
বিশেষ করে ঢোলাহাটের বিষয়ে আবু সিদ্দিকীর উপরে যে অত্যাচার হলো।
হ্যাঁ, ঢোলাহাটের ব্যাপারে আমরা যাইনি ওখানে এখনো,
যাবেন?
না এখনো যাওয়ার মতো কোনো এ নেই আমাদের।
যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি। এই যে পুলিশ প্রশাসন যে নিষ্ক্রিয়ভাবে, আমরা গিয়েছি দুবার, যেভাবে মারধর করেছে, বর্তমান শাসক দল বলছে সংখ্যালঘু দরদি, কিন্তু শাসক দলের কোনো নেতা এবং কোনো মন্ত্রীকে আমরা সেখানে যেতে দেখলাম না।
জমিয়তের
যারা বিরোধী রয়েছে বিজেপি, তারা যাবে না, তারা মুসলিমদের নিয়ে ভাবে না। তাহলে আপনারাও গেলেন না, তাহলে এই সংখ্যালঘু মানুষের অবস্থাটা কি হবে?
সংখ্যালঘু মানুষের অবস্থা, সংখ্যালঘুরা যদি সংগঠিত হয় তাহলে পরিবর্তন হবে, কিন্তু সংখ্যালঘুরা সংগঠিত হচ্ছে না, তারা বিচ্ছিন্নবাদের মধ্যে চলে যাচ্ছে। এই বিচ্ছিন্নবাদিতার মধ্যে শরিক হওয়ার কারণে আমাদের এই জিনিসগুলো নেমে আসে। আমরা কাউকে মানতে চাইছি না, আমরা নিজেরাই নেতা, নিজেরাই নেতৃত্ব করতে গিয়ে আর কাউকে মানে গ্রাহ্য না করে আমরা আগিয়ে যাচ্ছি, যা ইচ্ছে তাই করছি, যার ফলে একের পর এক এই জিনিস।
জমিয়তে উলামায়ে হিন্দ কি কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করবে?
না, জমিয়ত উলামা জমিয়ত হিসাবে কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করবে না। ব্যক্তিগত হিসাবে প্রত্যেক জমিয়ত কর্মীর অধিকার আছে তার পছন্দ মতো অরাজনৈতিক মানে অসাম্প্রদায়িক দলকে সমর্থন করার। তিনি যদি করেন তাকে মানে জমিয়ত ভরপুর সমর্থন।
আপনার কি মনে হয় সারা ভারতবর্ষের জমিয়ত যে সদস্য আগের থেকে আরো অনেকটা উন্নত হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, উন্নত।
উন্নত হচ্ছে।
আগামী দিনের লক্ষ্য কি আপনাদের?
হ্যাঁ,
আগামী দিনের আপনাদের লক্ষ্য কি?
আগামী দিনে আপনাদের লক্ষ্য?
আমাদের লক্ষ্য লক্ষ্য আমাদের আগামী দিনে আমাদের আমাদের সাধারণ মানুষকে সংগঠিত করে মুসলমানদের মধ্যে একটা সিস্টেম তৈরি করা। এই বুনিয়াদি সিস্টেম পাড়া থেকে মানে রাজ্য পর্যন্ত এবং মানে সেন্ট্রাল পর্যন্ত পৌঁছে যাবে। আমার কোনো অসুবিধা হলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে সেন্ট্রালের সঙ্গে যোগাযোগ করে তার মোকাবেলা করার চেষ্টা করব। এই জন্য আমরা এটা করি।
না, ঠিক আছে, বন্ধ করুন।
নামটা জেনে নেব। না না।
ঠিক আছে, নাম
হ্যাঁ।
বক্তব্যটা
আমরাও জমিয়তের নাম ছোট থেকে শুনবো।
আপনাদের।
আজিম ভাই।